এক সময় এই রোমান রেন্সকেই ফ্যানরা চেয়েছিল রিং থেকে বের করে দিতে, কিন্তু আজ সেই লোকটাই ডাব্লিউডাব্লিউই এর the tribal chief. আজ পুরো ডাব্লিউডাব্লিউই মাথা নত করে। কিভাবে এই পরিবর্তন হলো এটাই জানাবো আজকের গল্পে। সবাই পুরো গল্প দেখতে থাকো, ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও। রোমান রেন্সের রক্তে আছে রেসলিং। The Anoa'i family থেকে বড় হয়েছেন রোমান রেন্স। রিকিশি, ইয়োকোজুনা, উমাগা, the rock, এরা সবাই একই রক্তের মানুষ। এই পরিবারের ভেতরে বড় হওয়া মানেই একটা জিনিস, লিডার হওয়া। কিন্তু রোমান যখন দ্য শিল্ডের মাধ্যমে ডাব্লিউডাব্লিউইতে আসে, সে তখনও নেতা না, সে ছিল পাওয়ার। সেথ রলিন্স ছিল মাথা, ডিন অ্যামব্রোস ছিল পাগলামি, আর রোমান ছিল ধ্বংস। The shield ভাঙার পর ডাব্লিউডাব্লিউই চেষ্টা করলো রোমান রেন্সকে পরবর্তী মুখ বানাবে, কিন্তু সমস্যা একটাই, ফ্যানরা মানেনি। রয়্যাল রাম্বল জয়, মেন ইভেন্ট, সবকিছু পাওয়া সত্ত্বেও রোমান একা পড়ে যাচ্ছিল। ফ্যানরা বলেছিল, আমরা এই রোমান রেন্সকে চাই না। এ সময়ে রোমান রেন্সের জীবনে আসে সবথেকে ভয়ঙ্কর শত্রু, লিউকেমিয়া। দুই হাজার আঠারো সালে রোমান রেন্স রিংয়ে দাঁড়িয়ে বলে, আমি লিউকেমিয়ার সাথে লড়ছি। সেই মুহূর্তে ডাব্লিউডাব্লিউই থেমে গিয়েছিল, ফ্যানরা চুপ হয়ে গিয়েছিল, সব ঘৃণা গেল চলে। রোমান চলে গেল, কিন্তু প্রশ্ন একটাই, সে কি আর ফিরবে? সে ফিরছিল, কিন্তু আগের রোমান হয়ে না। ফিরে এসে সে আবারও হাসছিল, ফ্যানদের জন্য লড়াই করছিল, কিন্তু ভাগ্য যেন তাকে ছাড়ছিল না। তারপর আসে দুই হাজার বিশ সাল, খালি এরিনা, ওয়াসোমেনিয়া বাতিল, আর এখানেই জন্ম নেয় নতুন রোমান রেন্স। দুই হাজার বিশ সালে একজন বদলে যাওয়া মানুষ রিংয়ে আসে, চোখে অহংকার, মুখে শান্ত হাসি, আর শরীরে রাজত্বের ছাপ। সে ব্রে আর ব্রন স্ট্রোম্যানের ম্যাচে ঢুকে দুজনকেই ধ্বংস করে এবং এই ইউনিভার্সাল চ্যাম্পিয়ন নিয়ে নেয়। কিন্তু সে তখনও নিজেকে ট্রাইবাল চিফ বলেনি। এরপর আসে পল হেমান। এই মানুষটা কার পাশে দাঁড়ায়, সেই মানুষটা ইতিহাস তৈরি করে। ব্রক লেসনারের অ্যাডভোকেট, ইসিডব্লিউ এর মস্তিষ্ক পল হেমান যখন রোমানের পাশে দাঁড়ালো, সবাই বুঝে গেল এটা আর সাধারণ চ্যাম্পিয়ন না। রোমান বলল, আমি শুধু চ্যাম্পিয়ন না, আমি হব পরিবারের নেতা। এই কথার সাথেই আসে নাম, the tribal chief. সে দাবি করলো সে শুধু নিজের জন্য না, সে পুরো আনন পরিবারের প্রতিনিধি করবে। যে তাকে মানবে সে নিরাপদ, যে মানবে না সে শেষ। এরপর আসে উসো ভাইরা। প্রথমে তারা মানতে পারেনি, কারণ তারা ভাবতো রোমান তাদের ভাই, লিডার না। কিন্তু রোমান লড়াই করে প্রমাণ করলো এই পরিবারের একজনের the tribal chief. Hell in a call I quit match, Roman নিজের কাজিনকে ভাঙলো, কান্নায় ফেললো। এই মুহূর্তে ট্রাইবাল চিফ জন্ম নিল পুরোপুরি। এরপর থেকে রোমান আর একা না, সে একটা স্পন্সর, উসোরা তার সৈনিক, হিমান তার কণ্ঠ, আর সে নিজেই রাজা। সে লড়াই জিতে বুদ্ধি দিয়ে, ভয় দিয়ে এবং ক্ষমতা দিয়ে। বুরাক লেসনারও তার সামনে নত হয়, জন সিনাও হারে, ইটসও পড়ে যায়। রোমান আর জয় চায় না, সে চায় সম্মান। সে বলে, আমি ডাব্লিউডাব্লিউইকে টিকিয়ে রেখেছি, আমি ছাড়া এই শো চলতো না। সত্যি বলতে সে ভুল কিছু বলে নাই। আজ রোমান রেইন্স শুধু একজন রেসলার না, সে একটা চরিত্র, সে একটা অধ্যায়, সে একটা ইতিহাস। সে হিরো থেকে ভিলেন হয়েছে, ভিলেন থেকে লিজেন্ড হয়েছে। ট্রাইবাল চিফ হওয়া মানে শুধু বেল্ট না, মানে পুরো ডাব্লিউডাব্লিউই নিজের নিয়ন্ত্রণে আনা। এ কারণে আজ যখন সে রিংয়ে আসে, মিউজিক বাজে, সে তাকায় আর বলে, আমি ট্রাইবাল চিফ। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে তোমাদের মতামত লিখে জানাও। ধন্যবাদ সবাইকে।